সমরেশ ভাই, আমরা কি নিয়ে এসেছি দেখেছেন আপনাদের দর্শকের জন্য? গায়ে হলুদের পাঞ্জাবি, পার্টি পাঞ্জাবি, আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। এই যে আমরা নিয়ে এসেছি পাঞ্জাবি একশো ষাট টাকা থেকে শুরু, একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালার আছে। যাদের যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং পাঞ্জাবি দুটোই পাবেন ম্যাচিং করে। শাড়ি থেকে শুরু করে আপনার বাচ্চা থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে। কি কি কালার লাগবে? সবুজ কালার, টিয়া কালার, লাল কালার, হলুদ কালার, সব ধরনের কালার আছে আমাদের। মিনিমাম পঞ্চাশটা আইটেম আছে আমাদের কাছে। শুরু হচ্ছে চমকি শাড়ি থেকে একশো আশি টাকা থেকে শুরু।
জি
এই শাড়িগুলো দেখছেন, এগুলো হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু আমাদের কাছে, ঠিক আছে। আপনারা যদি কেউ কাপড় সেট চান, কাপড় সেট দেওয়া যাবে। আর যদি বলেন যে আমার সিঙ্গেল শাড়ি লাগবে, সিঙ্গেল শাড়িও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে পার্টি শাড়ি, গায়ে হলুদের শাড়ি, পরে পার্টি পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি, যে কোনো পার্টি প্রোগ্রামে।
যে কোনো ইভেন্টের জন্য, যে যে কোনো ইভেন্ট, যে কোনো ইভেন্টের জন্য, পার্টির জন্য আমাদের কাছে পারচেস করতে পারবেন শাড়ি এবং পাঞ্জাবি।
আচ্ছা
শাড়ি দুইটা সাইজ হবে, বাচ্চাদের এবং বড়দের।
ওকে
আর পাঞ্জাবি হচ্ছে আপনার জিরো থেকে শুরু করে আটচল্লিশ সাইজ এবং ওভার সাইজ।
ওকে, কিছু পাঞ্জাবি একটু দেখান আমাদেরকে।
গায়ে হলুদের পাঞ্জাবি বাচ্চা জিরো সাইজ, একবারে জিরো বন, এক বছর বাচ্চা থেকে শুরু করে আপনার আটচল্লিশ সাইজ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে।
আচ্ছা, সাইজ হবে বাচ্চা থেকে বড় সব ধরনের, এক বছরের বাচ্চা থেকে শুরু করে। ওকে ওকে, এই যে দেখেন কত চমৎকার পাঞ্জাবি।
ওকে, এই যে মিষ্টি কালার, আপনার যে কোনো কালার চেলে দিতে পারবো ইনশাআল্লাহ।
ওকে, যে কোনো কালার চাইলে দিতে পারবেন ভাই। আচ্ছা দর্শক, ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে যারা এই ধরনের পার্টি পাঞ্জাবি, গায়ে হলুদের পাঞ্জাবি কম দামে নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
বাংলাদেশে হ্যাঁ, আমাদের নিজস্ব, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি আর নিজস্ব তাঁত দিয়ে তৈরি আমাদের হচ্ছে শাড়িগুলো, ঠিক আছে।
আচ্ছা ওকে, আর এই প্রিন্টগুলো আপনারা নিজেরা করা না?
নিজের আমাদের নিজস্ব, সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, প্রিন্ট করা থেকে শুরু করে আপনাদের কাটিং, সেলাই সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ওকে আচ্ছা ভাই, আপনি যে চশমাটা পরছেন, চশমাটা তো ভালো লাগছে, এটা কি চশমা ভাই?
যাদের যাদের লাগবে, হ্যাঁ, এই চশমা হচ্ছে আপনি যে কোনো ইভেন্টের জন্য বরপক্ষ কন্যাপক্ষ লেখে আপনার তারিখ দিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, এটা কি এটা কি হ্যান্ড পেইন্ট ভাই?
হ্যাঁ, সব হ্যান্ড হ্যান্ড পেন্ট এগুলো।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই যে পাঞ্জাবি কালেকশনগুলো দেখাই, একশো ষাট টাকা থেকে শুরু, একশো ষাট টাকা থেকে শুরু, মাত্র একশো ষাট টাকা থেকে শুরু।
ওকে, পাঞ্জাবির প্রাইস কত টাকা থেকে কত টাকা ভাই? একশো ষাট টাকা থেকে।
একশো যে মিষ্টি কালার মোস্ট ডিমান্ডিং একটি পাঞ্জাবি, ঠিক আছে।
আচ্ছা
এর সাথে আপনি ম্যাচিং করে আমাদের এই যে এভাবে শাড়ি প্যাকেজ থাকবে, এটাই সবচেয়ে বেশি চায় এবং মানুষকে ফুটেও বেশি, ঠিক আছে।
ওকে, জি জি
এটার সাথে আপনি চমকি শাড়িও পাবেন আমাদের কাছে।
জি জি ওকে।
চমকি শাড়ি মাত্র একশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, এদিকে দেখেন সব হচ্ছে শাড়ি।
এগুলো সব শাড়ি আমাদের হোলসেল, আমাদের থেকে নিয়ে অনলাইনে অনেক কাস্টমাররা আমাদের থেকে নিয়ে প্রোডাক্ট
ওকে, এই যে দেখেন এভাবে এভাবে এই যে পেডিতে পেডিতে শাড়ি, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ পেডিতে পেডিতে শাড়ি, আপনি কি কালারের শাড়ি লাগবে সব ধরনের শাড়ি এখানে রয়েছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এবং এই যে সাদা একটা মালগুলো আমাদের কাছে পাবে, এগুলো একটা
ওকে, যেহেতু ইভেন্টের জন্য আপনারা সব ধরনের আপনারা এখানে পাঞ্জাবি শাড়ি,
শুধু ইভেন্ট না, ভার্সিটি প্রোগ্রাম থেকে শুরু করে ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো ইভেন্টের জন্য। বেসিক্যালি এটা গায়ে হলুদের ডেলিভারি। আমরা প্রোডাক্ট দিব, প্রোডাক্ট চেক করবেন, তারপর হচ্ছে পেমেন্ট করবেন ইনশাল্লাহ।
মানে আগে অগ্রিম এক টাকাও দিতে হবে না।
এক টাকা দেওয়া লাগবে না, এক টাকা দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে নেবেন, তারপর হচ্ছে কথা কাজে মিল থাকবে, তারপর হচ্ছে আপনি পেমেন্ট করবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, তারপর হচ্ছে পেমেন্ট করবেন।
আচ্ছা, একেবারে হোম ডেলিভারি।
একবারে হোম ডেলিভারি, বাসায় পৌঁছাই দিব ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাদের লোকেশন হচ্ছে পুরান ঢাকার সদরঘাট, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের চতুর্থ তলা, ছত্রিশ নম্বর দোকান। কেউ যদি কোনো ভাই যদি আসেন আমাদের এখানে, আমাদের মার্কেটের নিচে আইসা কল দিলে হবে, আমি রিসিভ।
ঢাকা সদরঘাট ইস্ট বেঙ্গল মার্কেটের চতুর্থ তলায়।
হ্যাঁ, চতুর্থ।
সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.